আপনি বিফ দিয়েছেন, চিকেন দিয়েছেন, একসাথে অনেকগুলো প্রোটিন, সাথে আবার আহ, অনেকগুলো ভেজিটেবল বানিয়েছেন দারুণ, কিন্তু গেস করেছেন অনেক কম।
শেফ, আমি হচ্ছে nachos with barbecue flavoured white sauce আর হচ্ছে একটা মিক্সড চিকেন অ্যান্ড ভেজিটেবল করেছি। ওটার সাথে এই যে হোয়াইট সসটা ওটাই দিয়েছি, বাট ওখানে আবার বারবিকিউর ফ্লেভারটা একটু কম দিয়েছি।
নওশীন, আপনি আজকে কতগুলো ইনগ্রিডিয়েন্টস গেস করেছিলেন?
সতেরোটা।
সতেরোটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি রেসিপিটা বানিয়েছেন।
হ্যাঁ, শুধু জুকিনি লিখেছিলাম, ওটা ছিল না, সো ওটা দিইনি।
বিফও ছিল না।
জি,
বিফটাও ছিল না।
না মানে আমি লিস্ট মানে অ্যাড করেছি কি সেটা হ্যাঁ, মানে অ্যাড করিনি, জুকিনিটা জাস্ট অ্যাড করিনি, বাকি সব।
অ্যাড করেছেন?
নওশীন, আজকে আমাদের টোটাল ইনগ্রিডিয়েন্টস ছিল ছাব্বিশটা, টোয়েন্টি সিক্স, যেটার মধ্যে আপনি গেস করেছেন সতেরোটা, অ্যান্ড সতেরোটার মধ্যে আপনার নয়টা কারেক্ট হয়েছে। সো ওভারঅল আমি যদি বলি, আপনি আজকে রেসিপি কমপ্লিটলি ডিফারেন্ট একটা বানিয়েছেন, নাচোস বানিয়েছেন। I see the similarities between pita bread and nachos. So ওই জায়গাতে I'll give you the credit যে আপনি ক্রিসপি টেক্সচার দেখে হয়তো বা নাচোস মনে করেছেন। স্যালাডটা কমপ্লিটলি হয়নি because it was a cold salad, beetroot ছিল, ফেটা চিজ ছিল। আপনি নাচোস চিন্তা করেই নাচোসের জন্য একটা ফিলিং বানিয়ে ফেলেছেন।
আজকে আমাদের যে টাস্ক ছিল সেটা নিয়ে আমাদের শেফ বলে দিয়েছেন। আমি যদি টেস্ট টেস্টের কথা শুধু বলি আলাদা করে, আম, তাহলে আমার কাছে এটা খেতে মজা লাগছে, দারুণ লাগছে, কিন্তু আজকের টাস্কের সাথে ম্যাচ করেনি। নাচোসটা ক্রিস্পি, আপনি বিফ দিয়েছেন, চিকেন দিয়েছেন, একসাথে অনেকগুলো প্রোটিন, সাথে আবার আহ, অনেকগুলো ভেজিটেবল বানিয়েছেন দারুণ, কিন্তু গেস করেছেন অনেক কম। Thank you.
পূর্ণিমার সাথে আমিও একমত যে খাবারটা খেতে ভালো হয়েছে, কিন্তু আজকের যে টাস্ক ছিল তার কাছাকাছি কম যেতে পেরেছে, এটাই। Thank you, good fry ছিল।
নওশীন, আপনার নাচোসের কস্টিং ঠিক আছে।
Thank you Naushin, আপনার ফুড নিয়ে যাবেন।